নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লবণ। তো লবণ সাধারণত আমরা তরিতরকারির টেস্টের জন্য দিয়ে থাকি। এবার সেই লবণটা শুধু খাওয়ার কাজে না, অন্যান্য অনেক কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, তার জন্য আজকের এই টিপসটা। তো লবণ আমরা কি কি কাজে লাগাবো চলেন দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমরা কিছুটা অ্যাপেল নিয়ে নিয়েছি। বাজার থেকে যখন আমরা এই ধরনের আপেল কিনে আনি, আনার পর আপেলগুলো কিন্তু খাওয়া আমাদের ভীষণ উপকারী। আপেল বাচ্চা হোক বড় হোক সবাই খেতে পারে, কারণ ভিটামিন প্রচুর আছে আপেলের মধ্যে। কিন্তু এই আপেলগুলো বাজার থেকে আনার পর আমরা সাধারণত কী করি, প্লেন জলে ধুয়ে এটাকে খেয়ে নিই। এটা করলে আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকটা খারাপ হতে পারে। বাজারে এই সমস্ত আপেলগুলোকে সুন্দর রাখার জন্য, তরতাজা রাখার জন্য নানান ধরনের কীটনাশক, নানান ধরনের কেমিক্যাল এর মধ্যে স্প্রে করে অ্যাপেলগুলো যেন অনেকটা দিন পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা, সেই আপেলগুলো আমরা বাজার থেকে আনার পর প্লেন জলে না ধুয়ে আমরা যদি একটু কাজ করতে পারি এরপর, তারপর সেটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেকটা উপকার হবে। তো আমরা বাজার থেকে আপেল আনার পর এরকম একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতো লবণ। এবার সেই 1 চামচ লবণ আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই লবণটাকে জলের মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, মেশানোর পর এই যে লবণ জলটা তৈরি হলো, লবণ জলটা তৈরি হলে এর মধ্যে আপেলগুলোকে আমরা এইভাবে আধা ঘন্টার জন্য যদি ভিজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এই আপেলের মধ্যে যে সমস্ত কীটনাশক কেমিক্যাল স্প্রে করা আছে ভালো রাখার জন্য, পোকাদের হাত থেকে বাঁচানোর জন্য, সেই সমস্ত কেমিক্যাল সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে কিছুই আর থাকবে না, সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তো আমরা বাজার থেকে এই ধরনের কোনো খাবার আনার পরও, মানে এই যে ফল আনার পর কিন্তু লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেটাকে প্লেন জলে ধুয়ে খেতে হবে, তাহলে আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। কাচের বাটির মধ্যে সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা লবণ নিয়েছি। লবণের মধ্যে সামান্য পরিমাণ জল আমি অ্যাড করব। এবার এই যে লবণ আর জল, এটার একটা মিশ্রণ তৈরি করে নেব। তো চামচের সাহায্যে লবণটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এই যে লবণ জলটা তৈরি হলো, এটা দিয়ে কি কাজ করব। এটা আমাদের মেয়েদের অনেকের মুখে দেখবেন একটা বয়স আছে, সেই বয়সের পরে না ব্রণ উঠে যায়, প্রচুর পরিমাণে ব্রণর সমস্যা হয়, নানান ওষুধপত্র খাওয়া হয়, ডাক্তার দেখানো হয়, তখনও কিন্তু কমে না। তো তারা এরকম ব্রণ যাদের উঠছে খুব, তারা কিন্তু সেই ব্রণের মধ্যে এরকম তুলোই করে লবণ জলের মিশ্রণটা সোক করে নিয়ে এইভাবে সেই ব্রণের জায়গায় এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে দেবেন। এইভাবে সেই ব্রণ জায়গাগুলোর মধ্যে যদি লবণ জল লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখতে পারেন, তাহলে দেখবেন সেই ব্রণর দাগটা ঠিক হয়ে যাবে, ব্রণ নতুন করে উঠবে না।
তো ব্রণর যে সমস্ত সমস্যার মধ্যে ছেলে মেয়েরা ভুগছেন, তারা কিন্তু লবণ জলের সাহায্যেই সেই ব্রণর সমস্ত সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিলাম। এবার এই যে জল নিয়েছি, জলের মধ্যে আমরা মিশিয়ে দেব চামচের হাফ চামচ লবণ। তো এই যে হাফ চামচ লবণ দিলাম, আরও একটা উপকরণের মধ্যে অ্যাড করব, সেটা হলো খাবার সোডা। তো বন্ধুরা, খাবার সোডার মধ্যে অ্যাড করে এটাকে মিশিয়ে নেব। এটা কি কাজে লাগাবো দেখবেন, আমাদের অনেক ধরনের রান্নাবান্না করা থাকে, সবজি থাকে, বিভিন্ন তরিতরকারি খাবার দাবার ভালো রাখার জন্য আমরা ফ্রিজের মধ্যে সেটাকে রেখে দিই। বেশ কিছুদিন ফ্রিজে রাখতে রাখতে মাছ মাংস, কাঁচা মাছ মাংস হোক আর রান্না করা মাছ মাংস, নানান ধরনের তরিতরকারি রাখতে রাখতে ফ্রিজের মধ্যে একটা বাজে গন্ধ আসে। যখনই দেখবেন ফ্রিজে বাজে গন্ধ আসছে, এরকম একটা মিশ্রণ তৈরি করে নেবেন, লবণ আর খাবার সোডা দিয়ে এরকম একটা কাপড়ের মধ্যে সেই জলটা চেপে নেবেন। চেপে এইভাবে জলটা বের করে দেবেন। বের করে এই যে কাপড়টা দিয়ে ফ্রিজের মধ্যে সপ্তাহে অন্তত একটা বার ফ্রিজের ভেতরটা আপনারা খুব ভালো করে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এই যে লবণ আর খাবার সোডার কারণে এর মধ্যে কোনো জীবাণু থাকবে না, একদম কোনো নোংরা থাকলে সেই নোংরাটাও কিন্তু দূর হবে, আর ফ্রিজটা থাকবে একেবারে পরিষ্কার চকচকে জীবাণুমুক্ত। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু নানান ধরনের খাবার দাবার ফ্রিজের মধ্যে রাখতে পছন্দ করি, সেটাকে বেশি দিন ভালো রাখার জন্য। তো ভালো রাখতে তো অবশ্যই হবে ফ্রিজের মধ্যে, কিন্তু ফ্রিজটাকে কিন্তু একটু পরিষ্কার রাখতে হবে। তার জন্য লবণ আর খাবার সোডার মিশ্রণটা কিন্তু ফ্রিজের গন্ধ না থাকার জন্য, মানে গন্ধ মুক্ত রাখার জন্য কিন্তু পারফেক্ট একটা সলিউশন। তো এরকম একটা সলিউশন বানিয়ে নিয়ে ফ্রিজটা কিন্তু গন্ধমুক্ত রাখবেন। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা এই ধরনের হোয়াইট কালারের শার্ট হোক, টি শার্ট হোক, যে কোনো কাপড় আমরা যখন ব্যবহার করি, দেখবেন সেই হোয়াইট কালারের কাপড়গুলোকে ভালো রাখার জন্য আমরা সামান্য পরিমাণ উজালা দিয়ে থাকি। এবার এই হোয়াইট কালারের স্কুল ড্রেস হোক আর অফিসের যে কোনো ড্রেস, যখনই এরকম সাদা কোনো জামা কাপড় হয় না, উজালা যখন আমরা দিই তখন উজালা দিলে একটা ছোপ ছোপ দাগ পড়ে যায় সেই সাদা জামাটার মধ্যে, অনেকটাই সমস্যা লাগে, সেটার পরতে ইচ্ছা করে না। তাই আমরা কিভাবে জামা কাপড়ের মধ্যে হোয়াইট কালারের জামা কাপড়ের মধ্যে উজালা দেবো, যার ফলে ছোপ ছোপ দাগ হবে না। তো এই যে ছোপ ছোপ দাগ হওয়ার জন্য আমরা কি করি, উজালা দিয়েই জামা কাপড়টা এর মধ্যে ভিজিয়ে দিই, মানে কেচে ধুয়ে পরিষ্কার করা জামা কাপড়। তো সেটা না করে আমরা এরকম 2-4 ফোঁটা উজালা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা লবণ। সেই লবণ আর উজালা একসঙ্গে করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে তার মধ্যে যদি হোয়াইট কালারের শার্ট হোক, টি শার্ট হোক, ওড়না হোক, হ্যাঁ যে কোনো জিনিস এরকম হোয়াইট কালারের হোক, সেটা দিয়ে এভাবে জলের মধ্যে বেশ কিছুক্ষণ এদিক ওদিক করে উল্টে পাল্টে নিয়ে তারপর জলটা আমরা চেপে বের করে দিই। তাহলে দেখবেন বন্ধুরা এর মধ্যে কিন্তু কোনো ছোপ ছোপ দাগ নেই, কোনো সমস্যা হবে না। উজালা বেশি কোথাও পড়ে গেছে, কোথাও কম পড়ে গেছে, এই যে একটা দাগ, সেই দাগের কোনো সম্ভাবনা কিন্তু আর থাকবে না। এবার এটাকে আমি কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, কোথাও কি কোনো ছোপ ছোপ দাগ আছে বন্ধুরা? তো এইভাবে আপনারাও কিন্তু হোয়াইট কালারের শার্ট টি শার্টের মধ্যে উজালা দিতেই পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন জিন্সের জামা কাপড় ব্যবহার করি, মানে এরকম প্যান্ট হোক, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, জিন্সের অনেক সময় জিন্সের জামা কাপড় পরি আমরা, মানে শার্ট পরি, এই সমস্ত জামা কাপড় অনেকটা মোটা হওয়ার কারণে আমরা যতই সেটাকে নোংরা হলে পরিষ্কার করি, সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, তারপর সেটাকে পরিষ্কার করি, এইভাবে পরিষ্কার করলেও কিন্তু পরিষ্কারটা খুব একটা ভালো হয় না। যেহেতু মোটা জামা কাপড়, এর মধ্যে নোংরাটা অনেকটা বেশি থেকে যায়। তাই আমরা কি উপায় এটাকে পরিষ্কার করব। এরকম একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেবো, একটা বালতির মধ্যে জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা, মানে হাফ চামচ মতো লবণ, পরিমাণ মতো লবণ এবং সার্ফ এর মধ্যে দিয়ে দিতে হবে। যদি জিন্সের বেশি জামা কাপড় থাকে সেক্ষেত্রে একটু বেশি লবণ, বেশি সার্ফ দিতে হবে। আমার যেখানে এখানে একটা হাফ প্যান্ট আছে, তার জন্য অল্প জল, লবণ অল্প এবং সার্ফও অল্প নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে সেই জলের মধ্যে জিন্সের প্যান্ট হোক, জামা হোক, যে কোনো জামা কাপড়টাকে এইভাবে আমাদের কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তাহলেই এই লবণের ফলে কিন্তু ভীষণভাবে ক্লিন হবে, ভেতর থেকে নোংরা বেরিয়ে যাবে। কোনো জামা কাপড়ের মধ্যে, মানে জিন্সের জামা কাপড়ের মধ্যে কোনো সমস্যাই কিন্তু আর থাকবে না। এটা দীর্ঘ সময় ধরে ভিজিয়ে কিন্তু রাখতেও হবে না, 15 থেকে 20 মিনিট একটু লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। জিন্সের জামা প্যান্ট দেখবেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাসন মাজি যখন, কড়া মাজি যখন দেখবেন অনেকটা জেদি দাগ হয়, এই ধরনের কসব্রাইট, স্টিলের কসব্রাইট, স্পঞ্জের কসব্রাইট, এই সমস্ত কসব্রাইট দিয়ে বাসনপত্র কড়া মাজতে আমরা পছন্দ করি, সেগুলোকে পরিষ্কার করি, জীবাণুমুক্ত করি। কিন্তু জীবাণুমুক্ত করতে করতে আমরা কখনোই খেয়াল করি না আমাদের এই কসব্রাইটগুলোর মধ্যেও কিন্তু প্রচুর জীবাণু থাকে। তো এই কসব্রাইটগুলোকেও কিন্তু আমাদের ক্লিন করতে হয়। তার জন্য আমরা কিন্তু কোনো কিছুই করি না, সেটা কিন্তু করা অবশ্যই দরকার। কারণ কসব্রাইটের মধ্যে যদি জীবাণু থেকে যায় তবে সেই কসব্রাইট দিয়ে আমরা যখনই কোনো বাসনপত্র মাজবো তার মধ্যে কিন্তু জীবাণুগুলো এসে যাবে। তাই একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। আপনারা যদি একটু উষ্ণ জল নিতে পারেন তাহলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন। একটু উষ্ণ জল নিয়ে নেবেন, জলের মধ্যে দিয়ে দেবেন 1 চামচ পরিমাণ লবণ। তো বন্ধুরা, এই যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম, এই যে লবণ জলটা একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আপনারা যদি সেই কসব্রাইটগুলোকে স্টিলের হোক, পন্সের হোক, যে কোনো কসব্রাইট এভাবে যেগুলো দিয়ে বাসনপত্র মাজেন, এই মাজনিগুলোকে রাতের দিকে এরকম লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ওভারনাইট যখন ভেজানো থাকবে, নেক্সট মর্নিংয়ে সেটাকে প্লেন জলে ধুয়ে নেবেন, তাহলে একেবারে জীবাণুমুক্ত হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আমাদের নেক্সট টাইমে বাসনপত্র মাজতে গেলে কিন্তু কোনো জীবাণু তাতে আসবে না। আর জীবাণু না হলে আমাদের হেলথও অনেকটা ভালো থাকবে। তো বন্ধুরা, আমাদের হেলথটাকে আমাদেরই কিন্তু রক্ষা করতে হবে। তাই কসব্রাইটগুলোকেও কিন্তু মাঝে মধ্যেই সপ্তাহে অন্তত একটাবার এইভাবে ডিপ ক্লিন করতেই হবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা স্টিলের এই ধরনের বাসনপত্র যখন ব্যবহার করি, গামলা হোক, বাটি হোক, গ্লাস হোক, থালা হোক, যখনই এই সমস্ত বাসনপত্রগুলো ব্যবহার করতে করতে বেশ কিছুদিন হয় না, এর গ্লেজ চলে যায়, মানে একটা চকচকে ভাব থাকে না। নতুনের অবস্থায় যেমন চকচকে থাকে স্টিল, একটু কিছুদিন ব্যবহার করার পর সেই চকচকে ভাবটা কিন্তু চলে যায়। তাই আমরা কী উপায়ে সেই স্টিলের বাসনপত্রগুলোকে চকচক করে ফেলব? নিয়ে নিয়েছি কিছুটা লবণ। তো বন্ধুরা, এক চামচ মতো লবণ আমি এই থালাটার মধ্যে নিয়ে নিলাম, আর দিয়ে দেব হাফ লেবু। তো আপনারা এরকম হাফ লেবু নিয়ে এইভাবে লবণ আর লেবুর এই মিশ্রণটাকে পুরো থালার মধ্যে, যে বাসনপত্র নেবেন সেই বাসনের মধ্যে লবণ আর লেবুর এই মিশ্রণটা পুরো সমস্ত জায়গায় মিশিয়ে নেবেন। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা চেপে একটু রসও বের করে তারপর কিন্তু এভাবে ঘষবেন। লবণ আর লেবুর এই মিশ্রণটা স্টিলের বাসনপত্রগুলোর মধ্যে কিন্তু নতুন একটা গ্লেজ ফিরিয়ে আনবে, মানে চকচকে একটা ভাব থাকবেই। এবার এটাকে হাত দিয়ে বেশ ভালো করে এইভাবে রগড়ে পরিষ্কার করে নিতে হবে। এভাবে হাত দিয়ে যদি আমরা ঘষি না, তাহলে স্টিলের বাসনপত্রগুলো কিন্তু একেবারে নতুনের মতো চকচক করবে। আমাদের কিন্তু বেশ কিছুদিন ব্যবহার করার পর এটাকে মনে করতে হবে না স্টিলের বাসনপত্রগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, সেটাকে বাদ দিয়ে দিতে হবে, এই সমস্ত চিন্তা করতে হবে না। আমি প্লেন জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর বন্ধুরা এর গ্লেজটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি বলবো স্টিলের যে সমস্ত বাসনপত্রগুলো আমরা ব্যবহার করছি, একটু লবণ আর লেবুর সাহায্যে নতুনের মতো চকচকে করে ফেলুন। তো আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন জামা কাপড় ভেজাই, বিভিন্ন কালারের জামা কাপড় থাকে, নীল থাকে, হলুদ থাকে, লাল থাকে, নানান ধরনের এই সমস্ত কালার। অনেক সময় দেখবেন একসঙ্গে ভিজিয়ে দিলে একটা জামার কালার উঠে গিয়ে আরও একটা জামায় মিশে যায়। তো যখনই এরকম সমস্যা হয় দেখবেন আমাদের কত দামি দামি জামা কাপড়ও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা হয় কেন? জামা কাপড়ের মধ্যে অনেকটা এই যে একটা কালার উঠে আর একটা কালারের মধ্যে মিশে যাচ্ছে, এটা অনেকটা জেদি দাগ হয়, উঠতেই চায় না। তাই আমরা কিন্তু ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে পারি, যার ফলে একটা কালার আরেকটা কালারের সঙ্গে তো মিশবেই না, আর যদিও মিশে যায় হালকা একটু পরিষ্কার করলেই, একটু ডলাডলি করলেই সেই দাগটাও কিন্তু উঠে যাবে। বিভিন্ন কালারের সঙ্গে হোয়াইট কালার কিন্তু মেশানোই যায় না। তো বন্ধুরা, শুধু হোয়াইট কালারের সঙ্গেই যে অন্য কালার এসে মিশছে তেমনটি নয়, যেমন এরকম হলুদ হলুদ কালারের মধ্যে এসে লাল কালার মিশে যায়।
তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আজকের আমার এই টিপসটা। আমরা যখন সার্ফের মধ্যে এই জামা কাপড়গুলো ভেজাবো তখন কিন্তু এক চামচ লবণ তার মধ্যে অ্যাড করব, তাহলে একটা কালারের সঙ্গে আর একটা কালার মিশে যাবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা ফ্রিজের মধ্যে যখন মাছ রাখি দেখবেন শক্ত জমাট বরফ বেঁধে যায়। তো সেটা যদি আমাদের খুব ব্যস্ততা থাকে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে, শেষ করতে হবে, কোথাও কাজে যেতে হবে, যারা ওয়ার্কিং উমেন আছেন তারা কিন্তু তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে কম মানে পছন্দ করে। তো এরকম যখন বরফ জমে যায় মাছের মধ্যে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? প্লেন জলে যদি এটাকে ভিজিয়ে দেন সেক্ষেত্রে একটু সময় লাগে, আর যদি এরকম প্লেন জলের মধ্যে এক চামচ লবণ মিশিয়ে দেন সেক্ষেত্রে এই যে লবণ জলটার মধ্যে আপনারা যদি সেই বরফ চাং হওয়া মাছগুলোকে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই যে মাছ থেকে যে বরফের চাংগুলো আটকে আছে, মানে যে জমাট বেঁধে আছে মাছগুলো, সেই জমাট বাঁধাটা কিন্তু ঠিক হয়ে যাবে। মানে বরফটা কিন্তু ছাড়িয়ে যেতে সময় লাগাবে না, নিমেষের মধ্যেই কিন্তু এই লবণ জলের ফলে মাছটা একেবারে বরফ ছাড়িয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কিছুক্ষণ রাখবেন, রাখার পর সঙ্গে সঙ্গে দেখবেন মাছ থেকে বরফ ছাড়িয়ে গেছে। আশা করছি বন্ধুরা আমার এই ছোট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সবার সঙ্গেও শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।